হ্যাঁ, জমি চষে দিয়েছে, দেখলাম তো। নেই তো ওই জন্য মা এদিক ওদিক করে করে সব কাঠ জোগাড় করে। আর বাড়ির কিছু কিছু
তোমার ইয়ে দিও মা, ওই মাছে একটুখানি জল দাও, ফ্রিজে ছিল তো।
এখনও বৃষ্টি এরকম 5-6 দিন এরকম হবে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। কৃষ্ণা লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন বাজে সকাল 7:30। তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো সকাল সকাল উঠলাম, সকালবেলা মা এদিকে দুধ চা করলো, চা আর কালকে সে পরোটা করা হয়েছিল এক্সট্রা ছিল, তা মা হাফটা নিয়েছে আর আমাকে এই যে হাফটা দিয়েছে। এখন সকালবেলা চা খাওয়া হবে আর পরোটা দিয়ে চা, দেখা যাক কিরম লাগে। ভালো লাগে না। আর এইসবে ঘুম দিয়ে উঠলাম, মুখ টুক ধুয়ে এই চা খাচ্ছি। আর মাহিও দিক দিয়ে ঘুম দিয়ে উঠে গেছে, উঠে ও এখন ওর কালকে আমার বোন এসেছিলো, আমার বোনের কাছে আসে। আর দেখতে পাচ্ছ আমি বটি নিয়ে এসেছি। শুধু পরোটা ভালো লাগছে, কিন্তু চা দিয়ে খেলাম ভালো লাগেনি। তো সকাল সকাল দেখো বটি নিয়ে চলে এসেছি। আর আমাদের আজকে এই দেখো হচ্ছে kochu shak, কালকে মনে হচ্ছে কাকু এসে দিয়ে গেছে। তো kochu shak আজকে আমাদের kochu shak রান্না হবে, তাই জন্য kochu shak এখন কাটবো বসে বসে। আর আমরা এইভাবে কচুর ডাঁটাটাকে হচ্ছে মুছে নেবো, মুছে মুছে তারপরে কাটবো। আর কচুর এই অংশটা বাদ দিতে হয়, এই অংশটা পাতলা অংশটা। কালকে মনে হয় কাকু এসেছিলো, কাকু দিয়ে গেছে, আমি সঠিক জানি না। তো অনেক দিন পরে kochu shak খাওয়া হবে আমাদের।
এই যে হলো আমাদের kochu shak, এই যে এই kochu shakগুলো দেওয়া হয়েছিল কালকে কাকু। তো আমাদের এদিকে kochu shak কাটা হয়ে গেল। আর দেখো kochu shakগুলোকে এইভাবে কেটে নিয়েছি, নিয়ে তারপরে এই যে হচ্ছে kochu shakটাকে হচ্ছে ভাপাতে বসিয়ে দিয়েছি। আসলে একটু সিদ্ধ হবে, আর একটুখানি জল দিয়েছি তো কড়াইতে জল দিয়ে তারপরে kochu shakগুলো তুলে দিয়েছি, দিয়ে এই যে ঢাকা দিয়ে দিলাম। এই যে আমি হচ্ছে নারকেল কুড়তে বসলাম, আর ওদিকে হচ্ছে kochu shak সিদ্ধ হচ্ছে জালে। আসলে kochu shake হচ্ছে নারকেল দেবো, নারকেল কোড়া, তার জন্য আমি এই যে নারকেল কুড়ে নিচ্ছি। আর kochu shake নারকেল কোড়া বলো, ইলিশ মাছের মাথা বলো, চিংড়ি মাছ ভালো লাগে দিলে খেতে, স্বাদটা অন্যরকম হয়। তো আমি এই হচ্ছে ফার্স্ট টাইম করবো, আমি এটাকে কখনো হচ্ছে kochu shak এই ইয়ে দিয়ে করিনি, হ্যাঁ হচ্ছে নারকেল দিয়ে। তো মা বলে দিল, আমি সেইভাবে হচ্ছে করবো। তো নারকেলটা কুড়িয়ে নিই। এদিকে আমার হচ্ছে kochu shak রান্না হয়ে গেছে, আর এদিকে মাছ ভাজা হচ্ছে এখন। আর এই মাছটা হচ্ছে আমাদের কালকে ভাজা ছিল দুপুরে, আসলে এটা হচ্ছে আমাদের পুকুরের ধরা মাছ। তো কালকে বাপি দুপুরবেলা হচ্ছে মাছ ধরে এনেছিল, তো মা একেবারে ভাজা করে রেখে দিয়েছিল, তো এখনও আছে ফ্রিজে। আর আজকে এইগুলো আমাদের ঝাল হবে, তো তার জন্য মাছটা একবার একটু ভেজে নিচ্ছি। আর এদিকে সর্ষে বেটে এনেছি, তো একেবারে মাছের ঝালটা রান্না করে নিই। আর মা ওদিকে অফিস যাবে, তার জন্য রেডি হয়ে খেতে এসেছে। মামকে kochu shak দিয়ে এলাম। আর এখন রান্নাবান্নাটা হয়ে যাক, করবো মাছের ঝাল, আর ওদিকে হয়েছে kochu shak। তো রান্নাবান্নাগুলো করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে হলো আমাদের মাছের ঝাল, আর এদিকে আমি এই যে এগুলো সব হচ্ছে গুছিয়ে নেবো। আর রান্না মোটামুটি হয়ে গেছে। তো আর গরমে অবস্থা দেখো, ঘেমে দেখো একাকার, এইবারে এই গরম পড়ে গেছে। কি হয়েছে মা? বলে বাবা বলে। আমাদের মাইচোনা দেখো আজকে চুল কেটেছে, শোনা কড়া গরম, কড়া গরম। আমার মাইচোনা দেখো চুল কেটেছে, আমার মাইচোনা। কি হয়েছে, কি হয়েছে মা, কি হয়েছে, কি হয়েছে, তুমি কাঁদছো কেন, কি হয়েছে? কোলাপ্পা কোলাপ্পা। আচ্ছা না, চুল কেটে কেমন লাগছে তোমরা কমেন্ট করলে জানিও। আচ্ছা চলো চলো, ঠিক আছে, আমরা কান্না থাকবে না, তারপরে আসছি। আমার ছোনা চুল কেটেছে, কি ভালো লাগছে। তো রান্না টান্না করে হচ্ছে ভাত টাত খেয়ে নিলাম। আর এখন প্রায় 11টা বাজতে চললো। আর যাচ্ছি এখন আমি দুধ আনতে, আর দুধ আনার ওখান দিয়ে একেবারে যাব মাদের ওই বাড়ি। তো হচ্ছে আমাদের পুকুর দিয়ে মাছ ধরেছিল, তাই জন্য হচ্ছে মা বললো মাছ হচ্ছে দিয়ে আসতে মাদের ওই বাড়ি। আর কালকে একটু payes করেছিল, তার জন্য ওই যে payes নিয়ে যাচ্ছি। আর এই দেখো এটার মধ্যে আছে মাছ, আসলে কালকের মাছ তো, তো ওই জন্য একটু ফ্রিজের মধ্যে ছিল। এই যে
এই হচ্ছে মাছ, আর এর মধ্যে আছে kochu shak। তো kochu shak রান্না করলাম, তা একটুখানি নিয়েছি মা বাবার জন্য। আর এদিকে হচ্ছে payes। তো আমি এখন এই তিনটে নিয়ে যাব মাদের ওই বাড়ি। আর ওখান থেকে আর এই যে হচ্ছে দুধের কৌটো, তবে এগুলো গুছিয়ে নিই। এই যে ব্যাগের মধ্যে সব গুছিয়ে নিলাম। আর এবারে চলো যাওয়া যাক। তো মাদের এখানে হচ্ছে এসে গেলাম। আর এদিকে দেখো বৃষ্টি পড়ছে বাইরে। আর মা এদিকে এই যে আমাদের সব সর্ষে গাছ ভিজে যাচ্ছে, তার জন্য মা বললো হচ্ছে পেপারটা ধরতে, ওই মানে পেপারটা এর উপরে দেবে যাতে না ভিজে যায়। ও কই দাও এই বড় পেপার, এইটা দাঁড়াও, এইভাবে নেবো তো, দাঁড়াও।
একদম ডালের কলে নিয়ে আয়, টান দিবি।
কোন দিকে?
তোর দিক টান, নিচের দিকে।
ও দাঁড়াও,
নিচের দিকে টান।
ওদিকে আছে, ঠিক আছে।
হ্যাঁ থাক। ওদিক কত টাকা?
এদিকে ঠিক আছে, এদিকে তোমার ওদিকে পাচ্ছে তো, ঠিক আছে।
হ্যাঁ থাক, থাক।
মা এদিকে বৃষ্টি হচ্ছে বলে এদিকে হচ্ছে এই পেপার দিয়ে ঢেকে দিল সর্ষেগুলো। আর সবে কি সর্ষে তুলেছে মা? কি বললে? ও এটা ভিতরে দিয়ে দেবো, দাঁড়াও। এবার এটা দিয়ে দেবো। ও তাহলে এর থেকে সব পড়ে যাবে। আমাদের এই সর্ষে হয়েছে সব এই।
হ্যাঁ ও কোন কালে ঝাড়বো তা ভগবান
ও তো এখনো বৃষ্টি এরকম 5-6 দিন এরকম হবে। ওইটা হচ্ছে মেয়ের দুধ, একেবারে দুধটা নিয়ে এসে তাই হচ্ছে এলাম। মাছটাই হচ্ছে তোমার ইয়ে দিও মা, ওই মাছে একটুখানি জল দাও, ফ্রিজে ছিল তো, কালকে আর আসতে পারিনি, কালকে সময় পাইনি।
কি
ওই কৌটোটা খুলে একটুখানি হচ্ছে এ দাও, ওই জল দাও, তাহলে বরফটা কেটে যাবে এখন, তারপরে ঝোল করে নিয়ে দিয়ে রান্না করবা। এই মাছ মা দিয়েছে, আর payes খেয়েও নি, আর একটু kochu shak রান্না করেছিলাম, তাই হচ্ছে নিয়ে এলাম। kochu shak সকালবেলা করেছি, এই হচ্ছে কালকে তোমার এই কাকু এসেছিলো, কাকু এসে দিয়ে গেছে। কাকু মানে আমাদের কাকু, কাকু আমাদের তো একটাই। চলো চান করতে। হ্যাঁ জল আর একটুখানি জল দাও। অয় ঠিক আছে, ও আর দিতে হবে না, আর দিতে হবে না। এবার চলো, যদি চান করতে যাও তো চলো। আমি খানিকক্ষণ থাকবো, 10-15 মিনিট, 15-20 মিনিট মতো, তারপরে চলে যাবো। ওগুলো গুছিয়ে রাখো না, কিছু যদি মুখ ফুক দেয়।
রান্নাঘরে তুই তো দুধ তুই
হ্যাঁ দুধ রাখো, কিছুতে ফেলে টেলে দিলে।
তোমার ছোট্টা কি করছে? ছোট্টা হচ্ছে মেয়ের বললাম কিছুক্ষণ দেখবি, আমি মাদের ওখানে থাকবো। হ্যাঁ, রান্না টান্না করলাম, মাছের ঝোল করেছিলাম আর এ করলাম kochu shak নারকেল কড়া দিয়ে। তাই ভাবলাম যাচ্ছি এখন নিয়ে যাই, তাই নিয়ে আসলাম। তো যাচ্ছি এখন মা আর আমি চান করতে, মা যাবে চান করতে, আমাদের তো পুকুরে চান করে।
চান করতে করতে বসতলা
ও
দুপুর পর্যন্ত চাল নিয়েছি, তাই আর মনে করছি
মাছ আমি ভাবলাম তোমরা আবার মাছ ফাছ নাও কি না, তো ওই জন্য ফোন করে দিলাম। আমি মা যখন হচ্ছে মাছ পাঠাচ্ছে তাহলে আর কেন কিনবে। এই হলো আমাদের বড় পুকুর, তো এই পুকুরে আমরা হচ্ছে আগে চান করতাম। বিয়ের পরে একবার দুবার করেছি, তারপরে আর বেশি করা হয়নি। তো আর এমনি আগে আমরা এই পুকুরেই চান করতাম।
মশাল রই সেবা মনে নেই তো।
মায়ের ওদিকে চান দান হয়ে গেল। আর আজকে যেহেতু ছোটো আছে ওই জন্য আর অত চিন্তা নেই, মানে মেয়ে কান্নাকাটি করবে না, ও ঠিক সামলে নেবে। তো ওই জন্যই ভাবলাম আর আধা ঘন্টা থেকে যাই, এসেছি যখন। আর মার ওদিকে চান দান হয়ে গেল। আর বাবা এই যে কাছে পিঠে কাজ করছে, তা আমাকে বললাম হচ্ছে এসেছি যখন তাহলে একবারে বাবার সাথে দেখা করে যাই। তাই চলো, এই পাশেই কোথায় কাজ করছে, তাই যাচ্ছি এখন আমি আর মা বাবার সাথে দেখা করতে মাঠে। ওই মাঠে কি আমাদের জমি চষে নিয়েছ? ও সব সর্ষে ছিল এতদিন না, আর হচ্ছে এখন একদম মাঠ পুরো ফাঁকা। আর এদিকে দেখো সজনে ডাঁটা হয়েছে, কি দারুণ।
পাট বুনতি ডাটা এবার হয়নি তো, সব ফুল বেরিয়ে না হচ্ছে হালকা হালকা।
কেন খুব ডাঁটা হয়েছে তো এই তো। ও এতদিন হচ্ছে মাঠ ভর্তি ছিল, আর এখন দেখো মাঠ একদম খালি। এবারে কি চাষ হবে মা? পাট। ও আমাদের পাট দেবো তো নাকি? ও বাবা কোথায় কাজ করছে? চলো একটু ঘুরে আসি, আমার বাবার সাথে একটু দেখা করে আসি। আমার বাবার সাথে ওই যে হচ্ছে বাবা, আর এদিকে জেঠু, তো বাবারাই দুজনে কাজ করে একসাথে। আর
বাবার কাছে এই দেখা করছি,
আমার বাবার সাথে একটু দেখা করতে আসলাম। মা বলছে কি যে তুমি আছে এখানে কাজ করছো, তাই বলছি কাছে যখন কাজ করছে বাবা তো একটু ঘুরে আসি, দেখা করে যাই।
ও জঙ্গল কাদেরও
কোন খেতে কাজ বাবা, কোন খেতে কাজ করছো?
এই কোপাচ্ছে না
ও এইসব এই মাল ছাড়ছো? না আমি সাইকেলে এসেছি, মা ওই একটু এটা ওটা পাঠিয়ে দিল, তাই হচ্ছে দিতে এসেছিলাম। তোমাদের বাড়ি ছুটি হবে কখন? কখন বাড়ি যাবা? ও 12:30টার দিকে, তো 12টা বাজ দিয়ে আল ছাটা হচ্ছে। ও কেউ জড়ো করে রেখেছে বাবা, ও নিতে হবে না।
আছে বাবা।
দিলাম মা জল করছি।
সেই সর্ষে বৃষ্টি পড়ছিল তো আমি আর মা আবার সেই বস্তা দিয়ে ঢেকে, এই পেপার দিয়ে ঢেকে দিলাম। ও বাবা, এইসব আল ছাড়ছ? বিকেলবেলা কাজ আছে বাবা?
এবারে আমাদের ওই বছর চলে যাবে না,
হ্যাঁ, জমি চষে দিয়েছে দেখলাম তো।
তবে ওখানে আবার বাটে ছাড়ছি তো।
ও, আমাদের যে ক্ষেতের আল,
কাজ নেই বুঝলে।
তাই ও বাবা, তা খেতে আল ছাটে তোমার জমি চাষের পড়ে না, তা আগে কেন করছো?
আগে আগে ছাড় করতে আগে সময় পাচ্ছি না,
ও, তা তো জানি না, লোকের কাজ করতে করতে আমার বাবার নিজের হয়েই কাজ করার সময় হচ্ছে না। মা তো সর্ষে কাটা, ধান কাটা এগুলো সামলে দেয়, আর হচ্ছে আল তো আর ছাড়তে পারে না। তোমরা কি এই জমিটা হয়ে গেলে তারপরে বাড়ি যাবো না তোমাদের টাইম হয়ে গেলে?
না পারি না।
ও, বিকেলবেলা কি আমাদের হচ্ছে বাড়ির কাজ করবো নাকি বাবা?
হ্যাঁ, তাই করতে না করলে হবে না।
ও, আজকে বেশ ভালো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কাজ করতে তোমার কষ্ট হবে না তো?
আমার কাজ করবো তার আবার ওয়েদার লাগবে।
হ্যাঁ বাবাটা সত্যি তাই, এই টানা পোড়া রোদে আমরা একটুখানি বেরোলে মাথা ঘোরে। বাবার সাথে দেখা করে এবার বাড়ি আছি, আর হচ্ছে 12টা বাজতে চললো, তো এবারে বাড়ি যাব। আর মা দেখো ওই দিক দিয়ে খানিকটা কাঠ জড়ো করে নিল। আসলে আমাদের তো গরু নেই, তো ওই জন্য মা এদিক ওদিক করে করে সব কাঠ জোগাড় করে, আর বাড়ির কিছু কিছু থাকে। আর এদিকে দেখো সর্ষের হচ্ছে সব কাঁচা মানে গুঁড়ো, সর্ষে গাছের গুঁড়ো, সেগুলো সব হচ্ছে যে সব আগুনে পুড়িয়ে দিয়েছে, সবগুলো পুড়িয়েও দিয়েছে, আর এখানে খেতে মানে সারও হয়ে যাবে পরে। তো চলো হচ্ছে এবারে যাব বাড়ি, তো বাড়ি গিয়ে তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে। তো হচ্ছে রান্না করে তো মাদের ওখানে চলে গিয়েছিলাম, আর কিছু করা হয়নি। আর এদিকে বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে নিলাম, আর মেয়ে দেখে ওর বাবার সাথে খেলা করছে। আর এদিকে এই যে হচ্ছে দুধ বসিয়ে দিলাম, এদিকে এই যে দুধ বসিয়ে দিয়েছি। আর এদিকে টুম্পা থালা বাসন মেজে দিয়ে গেছে, এগুলো গুছিয়ে নেবো। আর এদিকে এই যে খানিকটা জামা কাপড় ভেজানো আছে, তো সেইগুলো একেবারে কেচে নেবো। আর আজকে বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টি হয়তো হতেও পারে, জানি না। আর ছোট এদিকে হচ্ছে নারকেল কাটলো, তো এখন নারকেল খাওয়া হবে।
আর কাটবো।
কাট আর একটা কাট। আর তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। আসছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমার সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।